জাতীয় ঐকমত্য কমিশন অনৈক্য প্রতিষ্ঠার চেষ্টা করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সচিবালয়ে আইন উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি বলেছেন, ২৭০ দিনে জুলাই সনদ বাস্তবায়ন না হলে স্বয়ংক্রিয়ভাবে আইনে পরিবর্তন হওয়ার সুপারিশ হাস্যকর। আরপিওর আগের আইন বহাল রাখতে আইন উপদেষ্টাকে অনুরোধ করেছেন বলেও জানান সালাউদ্দিন আহমদ। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
মঙ্গলবার বিকেলে সচিবালয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে বৈঠক করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সহ ৪ সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে তিনি বলেন, জোটভুক্ত হয়ে নির্বাচনের ক্ষেত্রে আরপিওর আগের আইন বহাল রাখার দাবি করেছে বিএনপি।
নিবন্ধিত রাজনৈতিক দল যারা জোটভুক্ত হয়ে নির্বাচন করতে চায়, তারা হয় নিজের প্রতীকে অথবা জোটের অন্য দলের প্রতীকে নির্বাচন করার যে স্বাধীনতা, সেটা আগে যে বিধান ছিল সেটা বহাল রাখা হোক।
আইন উপদেষ্টা কি বলেছেন এটা নিয়ে?
তিনি বলেছেন সেটা তিনি সরকারের কাছে এটা প্লেস করবেন।
এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমদ বলেন, জাতীয় ঐকমত্য কমিশন ঐক্যের বদলে অনেক অনৈক্যের সুপারিশও করেছে। জুলাই সনদ স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে রূপান্তরের প্রস্তাব নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
আশ্চর্য হওয়ার বিষয় হচ্ছে যে তারা একটা টাইম লিমিট নির্ধারণ করে দিয়েছেন যে 270 দিন পঞ্জিকা দিন, মানে ক্যালেন্ডার ডেজের মধ্যে এই সমস্ত সংস্কার প্রস্তাবগুলো গৃহীত না হলে অটোমেটিক সেটা সংবিধানে সংযুক্ত হবে। এটা একটা হাস্যকর ব্যাপার। জাতীয় ঐকমত্য কমিশনকে আমার ধন্যবাদ না দিয়ে উপায় নেই। কেন ধন্যবাদ দিচ্ছি? যে অবশেষে তারা তাদের প্রক্রিয়া কার্যক্রম সমাপ্ত করতে পেরেছেন। দ্বিতীয়বার ধন্যবাদ দিচ্ছি যে তারা জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটা প্রচেষ্টা গ্রহণ করেছেন।
বিএনপির এই নেতা আরও বলেন, বিএনপি এনসিপি জোট হবে কিনা তা বলার সময় এখনও আসেনি।
কেউ তো বলেনি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে না বা চায় না, অবশ্যই হবে, হতে হবে,
আচ্ছা, আপনারা জোটভুক্ত হয়ে নির্বাচন করতে চান, সেক্ষেত্রে এনসিপি আপনাদের সাথে আসবে বা কয়টা দল আসবে, হয়েছে কিছু?
এটা পরে কথা বলবো।
বিএনপির সঙ্গে আলোচনা না করেই ঐকমত্য কমিশন অনেক সুপারিশ জমা দিয়েছে বলেও দাবি করেন সালাউদ্দিন আহমদ।
আমার মনে হয় জাতীয় ঐকমত্য কমিশন নিষ্কৃতি পাওয়ার জন্যই কিছু সুপারিশ দিয়ে তারা কার্যক্রম সমাপ্ত করতে চেয়েছে।
Ahmad Anik, GTV news, Dhaka.